হ্যালো বন্ধুরা, মাত্র 3 দিন এটা লাগালে চুল পড়া কিন্তু গোড়া থেকে কমবে এবং যাদের প্রচণ্ড চুল পড়ে যাচ্ছে, মাথায় খুশকি আছে, সেই খুশকিও কিন্তু অনেক অনেক বেশি দূর হবে। বন্ধুরা, আজকালকার জীবনে আমাদের শ্যাম্পু করার দিন চুল পড়ে, মাথা আঁচড়ালে চুল পড়ে, একটু ভালোভাবে যদি আমরা চুল আঁচড়াই বা মুছি গামছা বা টাওয়াল দিয়ে, তাহলেও কিন্তু চুল পড়ে। তো এই চুল পড়ার সমস্যার সমাধান আজকে নিয়ে এসেছি ছোট্ট ভিডিওর মধ্যে। এটা লাগালে চুল কিন্তু সিল্কি সোজা হবে। তো চলো রেমেডিটা দেখে নাও। সবার প্রথমে রান্নাঘর থেকে নিয়ে নেবে একটা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে, মিনারেলস থাকে, যেটা আমাদের চুলের যে স্কাল্প সেটাতে পুষ্টি যোগায় এবং চুল পড়া অনেক অনেক কম করে। তোমরা যদি নিয়মিত এই রেমেডিটা অ্যাপ্লাই করো তাহলেই দেখতে পারবে তোমাদের চুল পড়া একদমই কমে গেছে পুরো ভেতর থেকে। আর রেজাল্ট তোমরা 2 দিনেই বুঝতে পারবে কতটা কমছে চুল পড়া, এবং তার সাথে কিন্তু চুল গজাবে বন্ধুরা। এবার দেখো পেঁয়াজের আমি এখানে হাফ নিয়ে এটা গ্রেট করে নেব, পেঁয়াজের রসটা বের করতে হবে। তো দেখো এভাবে গ্রেট করে নিতে হবে। পেঁয়াজের রস বের করার জন্য এর মধ্যে আমি 2 চামচ জল দেব। জল দিয়ে এই গ্রেটটা ভালো করে মিশিয়ে নিয়ে রসটা কিন্তু বের করতে হবে, কারণ পেঁয়াজের রস এমনি বেরোয় না সাধারণত সেইভাবে, ঠিক আছে, খুব কম পরিমাণের ফোঁটা ফোঁটা বেরোয়। তো জল দিয়ে দিলে এর সমস্ত রসটা বেরিয়ে আসবে জলের সাথে। তো দেখো আরের যে ধাকটা, সেই ধাকটাও ঝাঁঝালো ভাবটাও কমে আসবে। তো দেখো এবার ছাঁকনিতে আমি ছেঁকে নেব, পেঁয়াজের রসটা বের করে নেব। পেঁয়াজের রস শুধু যে চুল পড়া আটকায় সেটা নয়, আমাদের চুলের গোড়া মজবুত করে, তার সাথে সাথে কিন্তু চুল অনেক বেশি লম্বা করতে সাহায্য করে পেঁয়াজের রস। এটা ছেলে মেয়ে ছোট বড় সবাই ইউজ করতে পারো চুল পড়ার সমস্যার জন্য। দেখো পেঁয়াজের রসটা আমি নিয়ে নিয়েছি, এখানে 2 চামচ মতো নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেবো পাতিলেবু। হ্যাঁ বন্ধুরা, পাতিলেবুতে প্রচুর প্রচুর ভিটামিন সি থাকে। তোমাদের চুলের গোড়ায় যদি কোনো ইনফেকশন হয় বা খুশকির জন্য কোনো দানা দানা হয়ে যায় মাথায়, সেই খুশকি ভাব ইনফেকশন কিন্তু দূরে রাখবে। অনেক সময় কি হয়, আমাদের খুশকির জন্য কিন্তু প্রচুর চুল পড়ে যায়, মাথায় যতই শ্যাম্পু দিচ্ছ খুশকি মুক্ত হচ্ছে না, দলা দলা খুশকি উঠছে, তাদের জন্য লেবুর রস কিন্তু ভীষণ ভালো। তোমরা শ্যাম্পুর সাথেও লেবুর রস মিশিয়ে ইউজ করতে পারো। এই লেবুর রস মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিতে হবে 1 চামচ মতো নারকোল তেল। দেখো নারকোল তেলটা আমি ভালো করে কিন্তু এটার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমাদের রেমেডি কিন্তু একদমই তৈরি। এটা লাগাতে হবে স্নানের ঠিক 30 মিনিট আগে। পুরো মাথার স্কাল্পে চুলে লাগানো যাবে না, ভালো করে ডলে ডলে লাগাতে হবে। 30 মিনিট ওয়েট করার পরে শ্যাম্পু দিয়ে ধুতে হবে। এভাবে করলে কিন্তু চুল পড়া পুরোই কমে যাবে।